হ্যালো বন্ধুরা, আমি বৈশাখী আর আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, পুরীর খাজা। দেখো ভালো করে আমি মাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, মোটামুটি 400 গ্রাম মতো ছিল। তারপরে ভালো করে ঘি দিয়ে ময়াম দিয়ে নিয়েছি, একটু নুনও দিয়েছি তার সঙ্গে। ময়ামটা আমি দেখো দেখিয়ে দিয়েছি, হাতে দলা পাকিয়ে ডাব করে দেখিয়ে দিয়েছি যে এরকমভাবে ময়ামটা দিতে হবে তোমাদেরকে। তারপরে অল্প অল্প জল নিয়ে সেটাকে একটা ডোয়ের আকারে তৈরি করে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে ধৈর্য ধরে করতে হবে, এরকম হবে। তারপরে আমি একটুখানি চিনি শিরা বানিয়ে নিয়েছি, যেমন 2 কাপ চিনি দিয়ে আর হাফ কাপ জল দিয়ে একটা মোটা আঠালো একটু চিপচিপে ভাব হবে সেরকম একটা চিনি শিরা, একটু তার জালি তৈরি হবে সেই সময় এরকম একটা চিনি শিরা আমাদেরকে বানিয়ে নিতে হবে। তারপরে এই ডোটা দিয়ে যে কর্নফ্লাওয়ারে অল্পখানি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমরা রুটির মতো এগুলো বেলে নেব। খুব পাতলা পাতলাভাবে বিলবো যাতে খুব সুন্দরভাবে তৈরি হয় জিনিসটা, সমস্তটা ভালো করে ইয়ে হয়, সেদ্ধ হয় যাতে। তারপরে আমি 4-5টা, তোমরা 4টেও দিতে পারো, 5টাও দিতে পারো, যেরকম যে যটা লেয়ার দিতে পারো। আমি 4টে রুটি দিয়ে, আমি 5টা রুটি দিয়ে করেছি। প্রথমে রুটিটা নিয়ে নেব, তারপরে একটুখানি ঘি ব্রাশ করে নেব, এবার তার উপর একটুখানি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো। সেগুলোকে আমি ব্রাশের সাহায্যে চারিদিকে স্প্রেড করে দেবো। একটার উপরে একটা দিতেই থাকবো, এরকম করে যখন 5টা হয়ে যাবে রুটি, দেখো এই দেখো একটা একটা করে রুটি দিচ্ছি আমি, তার উপরে আবার ঘি ব্রাশ করছি, কর্নফ্লাওয়ার ব্রাশ করছি, এরকম করে 5টা রুটি পরপর আমি দিয়ে নেব। তারপরে দিয়ে নেওয়ার পরে এটাকে রোলের আকারে গড়ে নেব। দেখতে পাচ্ছ ঘি ব্রাশ করে নিচ্ছি, কর্নফ্লাওয়ার দেওয়ার পরে তারপরে রোলের মতো গড়ে নিয়ে তারপরে আমি পিস পিস করে কেটে নেব। এরপর কেটে নেওয়ার পরে সেগুলো হাত দিয়ে একটু চেপে দেবো। চেপে দিয়ে এরকম গড়ছি, চেপে দেওয়ার পরে সেগুলোকে আমি লম্বা লম্বা খাজার মতো আকারে গড়ে নেব। সাইডে যে ধারের অংশটা থাকবে একটু ঘি ব্রাশ করে দেবে যাতে খুলে না যায়, আর ভালো করে এরকম হাত দিয়ে চেপে চেপে দেবে। এরপর দু সাইডটা একটু আমি বাদ দিয়ে দেবো যাতে শেপটা সুন্দর আসে। তারপরে একটু তোমাদের নিজেদের আন্দাজ মতো একটুখানি কেটে নেবে, যতটা চওড়া করতে চাও সেরকম কেটে নেবে। তারপরে এগুলো হাত দিয়ে একটুখানি চেপে দেবে, এরকম করে চেপে দেওয়ার পরে একটুখানি সামান্য কর্নফ্লাওয়ার নেবে, দিয়ে কর্নফ্লাওয়ার নিয়ে সেগুলো লম্বা লম্বা করে একটু খাজার মতো বেলে নেবে। দেখতে পাচ্ছ আমার কতটা লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে, এটা ভাজলে আরও সুন্দর বোঝা যাবে। এরকম একটা একটা করে আমি এগুলো সব খাজাগুলো বেলে নিয়েছি। তারপরে হালকা মিডিয়াম আছে, যখন তেলটা মিডিয়াম গরম হবে সেই সময় আমি খাজাগুলোকে দিয়ে নেব। এবার খাজাগুলো দিয়ে নেওয়ার পরে তারপর সেগুলো হালকা করে ব্রাউন কালারের করে ভাজতে হবে। আস্তে আস্তে কম আঁচে ভেজে উল্টে উল্টে ভেজে নিতে হবে। এবার ব্রাউন কালারের যে হয়ে যাবে, তারপরে ব্রাউন কালারের হয়ে যাওয়ার পরে তোমরা খাজাগুলো তুলে নেবে। আর আগে থেকেই আমি চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম, তাই মিডিয়াম অল্প হালকা গরম ছিল, তার উপরে আমি খাজাগুলো তেল থেকে তুলেই আমি সেই চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এই 1 থেকে 2 মিনিট থাকার পরে আমি খাজাগুলোকে তারপর তুমি চিনির শিরা থেকে ঝরিয়ে রেখে দিয়েছি। চিনির শিরাটা ঝরিয়ে প্লেটে তুলে নিয়েছি। দেখো আমার খাজাগুলো কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর মচমচে হয়েছে, দারুণ খেতে হয়েছিল। তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, একটু কমেন্ট করো কেমন লাগলো তোমাদের আমাদের ভিডিওটা। বাটা।